আসসালামু আলাইকুম, welcome to my class, dear learners. আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি Home vs House, এই হোম এন্ড হাউস এই দুইটার অর্থই সেম, that means বাড়ি। বাট হোম এবং হাউসের মধ্যে পার্থক্যটা কোথায়, এবং এর সাথে আমি আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে হোম ওয়ার্ড বা শব্দের পূর্বে কখন প্রিপোজিশন ব্যবহার হবে এবং কখন প্রিপোজিশন To ব্যবহার হবে না। অ্যাকচুয়ালি অনেক সময় দেখা যায় হোমের পূর্বে প্রিপোজিশন To বসে না কেন, এই বিষয় নিয়ে আমাদের মধ্যে একটা কোশ্চেন থেকে যায়। আজকে এই ক্লাসটি করার মাধ্যমে ইনশাআল্লাহ এই বিষয়টি একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। So let's get started, dear learners. এখানে আমাদের মূলত হোম সম্পর্কে আমি আলোচনা করব first of all, then house সম্পর্কে আলোচনা করব। এখানে হোম সম্পর্কে আমি দুটি গুরুত্বপূর্ণ বাক্য লিখেছি, একটু খেয়াল করে দেখো। হোম হলো একটি স্থায়ীভাবে বসবাসের স্থান যেখানে মায়া, মমতা ও ভালোবাসা দিয়ে পরিপূর্ণ থাকে। সেকেন্ড যে বিষয়টা আমি দেখিয়েছি, হোম ওয়ার্ড বা শব্দটি হলো একটি adverb. That means home word বা শব্দটি বেশিরভাগ সময় বাক্যের মধ্যে অ্যাডভার্ব হিসেবে কাজ করে, কিন্তু মাঝে মাঝে হোম বাক্যে নাউন হিসেবে কাজ করে। এখানে বেশিরভাগ সময় অ্যাডভার্ব হিসেবে কাজ করবে আর মাঝে মাঝে নাউন হিসেবেও কাজ করবে। আমাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আমি এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা আরো ক্লিয়ার করে দেই তোমাদেরকে। I go home, এখানে হোম ওয়ার্ড বা শব্দটি একটি অ্যাডভার্ব। I hope তোমরা ক্লিয়ার হয়েছো এই বিষয়টা সম্পর্কে। সেকেন্ড এক্সাম্পলে যে বিষয়টা দিয়েছি, Toma lives with her family at home, এই বাক্যের মধ্যে হোম ওয়ার্ড বা শব্দটি মূলত একটি নাউন হিসেবে বসে আছে, আর পূর্বের বাক্যে এটা ছিল একটা অ্যাডভার্ব। আমি যেহেতু বলেছিলাম হোম ওয়ার্ড বা শব্দ মূলত অ্যাডভার্ব, কিন্তু মাঝে মধ্যে নাউন হিসেবেও কাজ করে, এই দুটি এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হয়ে গিয়েছো আশা করি। এরপরে আমি চলে যাব হাউস। এই হাউস কথাটা বা ওয়ার্ডটা মনে রাখার জন্য বা বোঝার জন্য আমাদেরকে হোম ওয়ার্ড বা শব্দের মতোই দুটি বিষয় খুব গুরুত্ব দিয়ে জানতে হবে। ফার্স্ট অফ অল, হাউস হলো কাঠামোগত একটি বিল্ডিং যার মধ্যে অনেক অনেকগুলো কক্ষ থাকে, যেখানে বিভিন্ন অফিসের কার্যক্রমগুলো চলে, বিভিন্ন কক্ষের মধ্যে মানুষ বসবাস করে। বাট এখানে যে বিষয়টা চিন্তা রাখতে হবে সেটা হচ্ছে হাউস এর মধ্যে হোম থাকতে পারে, বাট হোমের মধ্যে কখনো হাউস থাকতে পারে না। That means এখানে যে বিষয়টা তুলে ধরা হয়েছে, হাউস মূলত একটা বিল্ডিং যেখানে অনেক অনেকগুলা কক্ষ থাকবে, অনেক কাজের সমারোহ থাকবে, বাট হোম হচ্ছে একটা ওয়ার্ড বা শব্দ যেটা মূলত বিভিন্ন মানুষ স্থায়ীভাবে বসবাস করে। এখানে দ্বিতীয় নাম্বার যে বিষয়টা আমি বুঝিয়েছি, হাউস ওয়ার্ড বা শব্দটি হলো মূলত একটা নাউন। এখানে হাউস ওয়ার্ড বা শব্দটি মূলত একটি নাউন, তবে মাঝে মাঝে বাক্যে ভার্ব হিসেবেও কাজ করে থাকে। যেমন এখানে আমি হোমের কথাটা বলেছিলাম, মূলত একটি অ্যাডভার্ব। এখানে হাউস শব্দটি মূলত একটি নাউন। এখানে হোম বলেছিলাম মাঝে মাঝে নাউন হিসেবে কাজ করবে, আর এখানে হাউসটা মাঝে মাঝে বাক্যে ভার্ব হিসেবে কাজ করবে। এখানে দুটি ডিফারেন্স আমি দেখিয়েছি, এটাও এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার করে দেই। He goes to house, এই বাক্যের মধ্যে দেখো হাউস শব্দটি মূলত একটি নাউন হিসেবে বসেছে, আর নাউনের পূর্বে একটা প্রিপোজিশন ব্যবহার হয়। এখানে দেখো টু ব্যবহার হয়েছে, কারণ এই টুটাই মূলত হাউসকে মডিফাই করতেছে, নাউনকে। এরপরে সেকেন্ড এক্সাম্পলে যে বিষয়টা দেখিয়েছি, the gallery of my phone houses 3000 photos and videos. এখানে আমার ফোনের গ্যালারি 3000 ফটোস এবং ভিডিওস দিয়ে পরিপূর্ণ, হাউজেস হয়েছে। সুতরাং এই বাক্যের মধ্যে হাউসটা একটা ভার্ব হিসেবে বসেছে। I hope house এবং হোমের মধ্যে যে ডিফারেন্স ছিল বা হোম এবং হাউসের মধ্যে যে ডিফারেন্স ছিল সেই বিষয়টা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিয়েছি। এরপরে সেকেন্ড যে স্টেপ ছিল আমাদের, হোমের পূর্বে টু কখন বসবে আর কখন বসবে না, এই দুটি বিষয় এখন ক্লিয়ার করে দিব। সো এখানে একটু লক্ষ্য করে দেখো, হোম শব্দটার পূর্বে টু যখন বসবে আর কখন বসবে না। এখানে মূলত দেখা যাচ্ছে যে দুটি বিষয় রয়েছে, যে দুটো বিষয় খুব গুরুত্ব দিয়ে আমাদেরকে দেখতে হবে। হোম ওয়ার্ড বা শব্দটি যখন বাক্যে অ্যাডভার্ব হিসেবে থাকবে, অ্যাডভার্ব হিসেবে যখন হোম বা ওয়ার্ড শব্দটি বাক্যের মধ্যে থাকবে তখন অবশ্যই হোম বা ওয়ার্ড শব্দটি পূর্বে টু বসবে না।
সেকেন্ড যে বিষয়টি রয়েছে, হোম ওয়ার্ড বা শব্দের পূর্বে যদি verb of movement, that means আসা যাওয়ার ভার্বটা যদি থাকে, এখানে বিশেষ করে যে ভার্বগুলো লক্ষ্য রাখবে go, come, work, run etcetera. That means এখানে আসা যাওয়া যে ভার্বগুলো রয়েছে এইগুলার যদি কখনো হোম ওয়ার্ডটির পূর্বে থাকে তাহলে এখানে To ব্যবহার করা যাবে না। তাহলে আমরা দুটি বিষয় এখান থেকে ক্লিয়ার হয়ে গেলাম। হোমের যে বিষয়টা ছিল, বাক্যে যদি কখনো অ্যাডভার্ব হিসেবে বসে তাহলে কখনোই To বসবে না এর পূর্বে। আবার বিভিন্ন যাওয়া আসার যে ভার্বগুলো আছে এটার পূর্বে যাওয়া আসার যে ভার্বগুলো রয়েছে না, হোমের পূর্বে যখন এগুলা থাকবে, হোমের পূর্বে প্রিপোজিশন To আমরা কিন্তু তখন ব্যবহার করতে পারবো না। যেমন এক্সাম্পল খেয়াল করো, I go home, but এখানে যদি একটা প্রিপোজিশন To দিয়ে দেওয়া হয় তাহলে এই বাক্যটা মূলত হচ্ছে ক্লোজ হয়ে যাবে। সো আদৌ এখানে কোনো প্রিপোজিশন বসবে না। এরপরে দেখো he comes, comes home, এই আসা যাওয়ার ভার্ব, এখানে গো যাওয়া, কামস আসা, এই আসা যাওয়ার ভার্ব থাকার কারণে এখানে যদি To ব্যবহার করি তাহলে অবশ্যই বাক্যটি এখানে পরিপূর্ণ হবে না, that means এখানে কাটা যাবে। সো এখানে কোনো প্রিপোজিশন বসানো যাবে না, To বসানো যাবে না। I hope কখন To বসবে না হোমের পূর্বে এই বিষয়টা তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাব হোমের পূর্বে যখন To বসবে। আমাদের মাঝে অনেক সময় দেখা যায় আসলেও কি হোমের পূর্বে কখনো To বসবে না, এই বিষয়টা আমি আরো স্পষ্ট করে দিব আমার এই লেখার মাধ্যমে। একটু খেয়াল করে দেখো, হোম যখন বাক্যে নাউন হিসেবে কাজ করবে বা নাউন হিসেবে থাকবে, আমি আমার পূর্বের আলোচনায় দেখিয়েছিলাম হোম অ্যাডভার্ব এবং নাউন হিসেবে কাজ করে। সো বাক্যে যখন নাউন হিসেবে হোমটা ব্যবহার হবে তখন কিন্তু আমাদের হোমের পূর্বে এই To ব্যবহার করতে হবে। এরপর সেকেন্ড যে বিষয়টি রয়েছে, বিভিন্ন পসেসিভ যদি কখনো থাকে হোমের পূর্বে, যেমন my, his, her, our, their etcetera, এই জাতীয় কখনো পসেসিভ কেস গুলো যদি দেখতে পাই তাহলে অবশ্যই হোমের পূর্বে প্রিপোজিশন To ব্যবহার হবে। যেমন এখানে যে বিষয়টা আরো বলা হয়েছে, এই সকল পসেসিভ গুলো পূর্বে To বসবে মূলত এই হোম ওয়ার্ড বা শব্দটিকে মডিফাই করতে। আশা করি বুঝতে পেরেছো। এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা আরো ক্লিয়ার করে দিই। I go dash my home, এখানে আমরা মূলতই জানি যে হোমের পূর্বে To বসবে না, বাট এখানে যেহেতু পসেসিভ কেস রয়েছে মাই, সো অবশ্যই এখানে প্রিপোজিশন To ব্যবহার হবে। এরপরে যে এক্সাম্পলটা রয়েছে, Monir walks dash his home. দেখো হোমের পূর্বে পসেসিভ প্রোনাউন, পসেসিভ কেস, এই পসেসিভ কেসে থাকার কারণে কিন্তু এই বাক্যে To ব্যবহার হবে।
আশা করি ইনশাল্লাহ প্রত্যেকেই বিষয়টা বুঝতে পেরেছো। তবে আজ থেকে মনে রাখতে হবে, Home vs House শব্দ দুটির অর্থ একই হলে এইটার মধ্যে অবশ্যই একটা পার্থক্য রয়েছে, যেটা আমি অলরেডি তোমাদের মাঝে আলোচনা করে ফেলেছি। এবং হোমের পূর্বে প্রিপোজিশন To বসে না, বাট অনেক অনেক সময় প্রিপোজিশন To ব্যবহার হয়, সেটাও আমি ক্লিয়ার করে দিয়েছি। So thank you very much for watching my class. Allah Hafiz.